রবিবাসরীয় ও ভাষ্য অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি ফাদার মিন্টু জের্ভাস রোসারিও। আজকে মণ্ডলীতে আমরা পালন করছি মামারিয়ার গৌরবময় স্বর্গোন্নয়ন মহাপর্ব। সাধু লূক রচিত মঙ্গল সমাচার। মারিয়া বাড়ি ছেড়ে পার্বত্য অঞ্চলে জুদা প্রদেশের একটি শহরের দিকে তাড়াতাড়ি হেঁটে চললেন। সেখানে জাখারিয়র বাড়িতে ঢুকে তিনি এলিজাবেথকে অভিবাদন জানালেন। এলিজাবেথ যেই মারিয়ার সেই অভিবাদন শুনতে পেলেন, তার গর্ভের শিশুটি তখনই নড়ে উঠল, আর তিনিও পবিত্র আত্মায় প্রেরণায় আর তিনিও পবিত্র আত্মার প্রেরণায় উদ্বুদ্ধ হয়ে উঠলেন। উচ্চ কণ্ঠে তিনি বলে উঠলেন, আহা, সকল নারীর মধ্যে ধন্য তুমি, আর ধন্য তোমার গর্ভফল। আমার এমন সৌভাগ্য হলো কি করে যে আমার প্রভুর মা আমার কাছে এলেন? দেখো তো, তোমার অভিবাদন যেই আমার কানে এলো, অমনি আমার গর্ভের শিশুটি আনন্দে নড়ে উঠল। আহা, ধন্য সেই নারী যে বিশ্বাস করেছে যে প্রভুর নামে তাকে যা বলা হয়েছে তা সত্য হয়ে উঠবে। তখন মারিয়া বলে উঠলেন, আমার অন্তর গেয়ে ওঠে প্রভুর জয়গান, আমার পরিত্রাতা ঈশ্বরের কথা ভেবে প্রাণ আমার উল্লসিত। তার এই দীনদাসীর দিকে মুখ তুলে চেয়েছেন তিনি। আজ থেকে সকলেই যুগে যুগে ধন্য ধন্য বলবে আমায়। আমার জন্যে সর্বশক্তিমান কত মহান কাজই না করেছেন। পুণ্য, আহা পুণ্য তার নাম। যুগে যুগে তাদেরই তো দয়া করেন তিনি, যারা তাকে সম্ভ্রম করে। তিনি আপন হাতের বিপুল শক্তির কীর্তি সাধন করেছেন। গর্বিত হৃদয় যারা, তাদের তিনি চারদিকে তাড়িয়ে দিয়েছেন। যত নিপ্রতিকে সিংহাসন থেকে নামিয়ে এনেছেন, আর দীন মানুষকে তিনি বসিয়েছেন উচ্চ আসনে। ক্ষুধার্তকে পরম দানে পরিতৃপ্ত করেছেন তিনি, ধনশালীকে ফিরিয়ে দিয়েছেন শূন্য হাতে। আমাদের পিতৃপুরুষদের কাছে তার সেই প্রতিশ্রুতি রক্ষা করে তিনি তার সেবক ইসরায়েলের সহায় হয়েছেন। স্মরণে রেখেছেন আব্রাহাম ও তার বংশের প্রতি তার সেই চিরন্তন করুণার কথা। মারিয়া এলিজাবেথের কাছে প্রায় তিন মাস রইলেন। তারপর তিনি আবার নিজের বাড়িতে ফিরে গেলেন। খ্রিস্টতে শ্রদ্ধাভাজন প্রিয়জনেরা, প্রাচ্যমণ্ডলীতে বিশেষ করে সিরিয়াক মণ্ডলীতে প্রচলিত আছে যে সাধু টমাস, যাকে আমরা অবিশ্বাসী হিসেবে চিনি, মামারিয়া যখন তার এই পৃথিবীতে তার নির্ধারিত সময় শেষ হয়ে যায়, বলা আছে যে আশ্চর্যভাবে সকল প্রেরিত দূতেরা তারা যখন যেখানে ঐশ্বরাজ্য প্রচারের কাজে ব্যস্ত ছিলেন, অলৌকিকভাবেই তাদেরকে খবর দেওয়া হয় যেন তারা জেরুসালেমে আসেন। এবং সেখানে সমস্ত প্রেরিত দূতেরা ফিরে আসতে সক্ষম হলেও প্রেরিত দূত টমাস তিনি যথাসময়ে সেখানে উপস্থিত হতে পারেননি, কারণ বলা হয় সে সময়ে তিনি বাণী প্রচারের কাজে ভারতে ব্যস্ত ছিলেন। তিনি যখন ফিরে আসছেন জেরুসালেমে, সেই অলৌকিকভাবে সেই আহ্বান পেয়ে পথিমধ্যেই তিনি শুনতে পান বা জানতে পারেন যে মা মারিয়া ইতিমধ্যে মারা গেছেন। এবং শুধু তাই নয়, বলা হয়ে থাকে যে মা মারিয়াকে যখন স্বর্গে নিয়ে যাওয়া হচ্ছিল, সেখানে তিনি অলৌকিকভাবে মা মারিয়ার সেই দর্শন পেয়েছেন, দেখেছেন যে মা মারিয়া সশরীরে স্বর্গে তাকে উঠিয়ে নেওয়া হচ্ছে। তিনি যখন ফিরে আসেন আর সেই কথা অন্যান্য প্রেরিত দূতেদের সঙ্গে সহভাগিতা করেন, কিন্তু অন্যরা তার সেই কথা প্রকৃত অর্থে বিশ্বাস করতে পারেনি, আর যার কারণেই মা মারিয়ার সেই সমাধি স্থান খুঁড়ে সেখানে মা মারিয়ার দেহ পাওয়া যায়নি, শুধুমাত্র পাওয়া গিয়েছিল তার সেই বস্ত্রগুলি। আবার অন্যভাবেও বলা আছে যে মা প্রেরিত দূত সাধু টমাস তিনি যখন জেরুসালেমে ফিরে আসেন, তিনি বিশ্বাস করতে পারেননি যে মা মারিয়া সত্যি মারা গেছেন। তাই আবারও তাকে বিশ্বাস করানোর জন্যে মা মারিয়াকে যেখানে সমাধি দেওয়া হয়েছিল সেই সমাধি স্থান খুঁড়ে মা মারিয়ার দেহ সেখানে পাওয়া যায়নি। প্রচলিত বিশ্বাস বা কথা যেটাই থাকুক না কেন, কিন্তু আমরা ক্যাথলিক মণ্ডলীতে সুদৃঢ়ভাবেই বিশ্বাস করি যে মা মারিয়া, ঈশ্বর তাকে তার বিশ্বাস এবং সুন্দর আদর্শিক জীবনের জন্যে পুরস্কৃত করেছেন, তাকে সশরীরে স্বর্গে উঠিয়ে নিয়েছেন। খ্রিস্টতে প্রিয়জনেরা, আমাদের ক্যাথলিক মণ্ডলীতে বিশ্বাসের ভিত্তি হচ্ছে তিনটি জায়গা: পবিত্র বাইবেল, পবিত্র ঐতিহ্য এবং মণ্ডলীর শিক্ষা। পবিত্র বাইবেলে প্রত্যক্ষভাবে এই কথা কোথাও বলা নেই যে মা মারিয়া স্বর্গে উন্নীতা হয়েছেন। ঈশ্বর আমাদের মুক্তিদাতা প্রভু যীশু খ্রিস্ট তাকে সশরীরে স্বর্গে তুলে নিয়েছেন। তবে পবিত্র বাইবেলে পুরাতন নিয়ম এমনকি নতুন নিয়মেও এমন অনেক জায়গা আছে যেগুলো আমাদেরকে আধ্যাত্মিকভাবে সেই রসদ যোগায়, যেগুলো আমাদেরকে চিন্তা করতে, অনুধ্যান করতে বা বুঝতে সাহায্য করে যে মা মারিয়া, যিনি ঈশ্বরের পরম প্রীতিভাজন ছিলেন, ঈশ্বর নিশ্চয়ই তাকে তার বিশ্বাসের জন্যে, তার সুন্দর জীবনযাপনের জন্যে সেই যোগ্য পুরস্কার প্রদান করবেন। আজকের যে পাঠগুলো, বিশেষ করে প্রথম পাঠে সেই যোহনের প্রত্যাদেশ গ্রন্থের সেই অংশটুকু আমরা শুনেছি, জেনেছি, পাঠ করেছি, যেখানে আমরা দেখি যে সাধু যোহন তার সেই প্রত্যাদেশ গ্রন্থে তার দর্শনের কথা বর্ণনা করেন, যেখানে মা মারিয়াকে তিনি সেই সন্ধি মঞ্জুষা হিসেবে আখ্যায়িত করেন, চিত্রায়িত করেন। এবং সেই মা মারিয়া সেই পরম প্রতাপশালী, যিনি একজন প্রসবিনী নারী হিসেবে দীক্ষাগুরু সাধু যোহন তাকে দেখেছেন এবং সেই প্রসবিনী নারী হিসেবে তিনি শয়তানকে পরাজিত করেছেন। এবং সেটাই আমরা বিশ্বাস করি যে মা মারিয়ার মধ্য দিয়ে আমরা ঈশ্বরের পরম অনুগ্রহ, আমাদের স্বয়ং মুক্তিদাতা যীশু খ্রিস্টকে এই পৃথিবীতে পেয়েছি, যিনি আমাদেরকে শয়তান এবং মৃত্যুর হাত থেকে রক্ষা করেছেন, জীবন দান করেছেন, পরিত্রাণ সাধন করেছেন। পবিত্র বাইবেল যদি আমরা আসলে লাইন বাই লাইন পড়ি, অনেক সময় হতে পারে সেই সত্য আমরা জানি না, তবে সেই দুই লাইনের মাঝখানে যদি আমরা একটু পড়ার চেষ্টা করি, বিশ্বাসের দৃষ্টি দিয়ে যদি বিষয়গুলোকে আমরা একটু দেখতে চেষ্টা করি, তবে দেখতে পাবো নিশ্চয়ই আজকে মঙ্গল সমাচারে মা মারিয়ার জ্ঞাতিবোন যেভাবে বলেছেন যে ঈশ্বর যাকে সম্মানিত করেছেন তাকে আমরা অবিশ্বাস করার কে। এবং সেই দৃষ্টিকোণ থেকে পবিত্র বাইবেলের বিশেষ করে পুরাতন নিয়মের এনক এবং প্রবক্তা এলিয়, যাদেরকে ঈশ্বর সশরীরে স্বর্গে নিয়ে গেছেন, সেই সমস্ত কিছু যখন আমরা একসঙ্গে দেখি, বিশ্বাসের দৃষ্টিতে যখন দেখি, তখন সেটা বুঝতে আমাদের পক্ষে অনেক সহজ হয়ে ওঠে যে কিভাবে ঈশ্বর একজন মানুষকে, বিশেষ করে মা মারিয়ার মতো মানুষকে কি করে স্বর্গে উন্নীত করেন। এছাড়াও আমরা দেখি যে প্রথম দিকে বিশেষ করে যিশুর প্রেরিত শিষ্যগণ বা যারা যিশুকে সশরীরে দেখেছেন, তারা প্রত্যেকেই মা মারিয়াকে বিশেষ ভক্তি করতেন, বিশেষ শ্রদ্ধা করতেন। এবং বিশেষ করে মণ্ডলীর আচার্যগণ যারা আছেন, সাধু অরিজেন, সাধু জ্যারম, সাধু আগস্টিন, তারা সেই মণ্ডলীর প্রথম ভাগ থেকেই জনগণকে মা মারিয়ার ব্যাপারে শিক্ষা দিয়ে আসছেন। মা মারিয়ার মুক্তির ইতিহাসে তিনি যে সহ মুক্তিদাত্রী হিসেবে কত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এসেছেন, সেই কথা তারা প্রচার করেছেন, শিক্ষা দিয়েছেন। খ্রিস্টতে প্রিয়জনেরা, মা মারিয়া সত্যি আমাদের জীবনের জন্যে, আমাদের বিশ্বাসের জন্য একটা বড় আদর্শ, যিনি প্রথমত হাঁ বলার মধ্য দিয়ে ঈশ্বরের ইচ্ছাকে তার জীবনে গ্রহণ করেছেন এবং যীশু খ্রিস্টের জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত তার বিশ্বস্ত শিষ্যা হিসেবে যিশুকে দেখেছেন এবং বিশেষ করে প্রেরিত শিষ্যদের মধ্য দিয়ে আমাদেরকে যিশুর সম্বন্ধে আরও সেই যিশুর জ্ঞান জানার জন্যে বা যিশুর প্রতি বিশ্বাসী হয়ে ওঠার জন্যে অনেক বেশি সহায়তা করছেন। সুতরাং যীশু খ্রিস্টকে যদি আমরা পরিপূর্ণভাবে জানতে চাই, প্রেরিত শিষ্য বা অন্যান্য মঙ্গল সমাচার যারা রচনা করেছেন তাদের চেয়ে বেশি করে আসতে হয় মা মারিয়ার কাছে, কারণ মা মারিয়া যিশুকে গর্ভে ধারণ করেছেন এবং শুধু গর্ভে না, সারা জীবন তিনি তাকে তার অন্তরেও লালন করেছেন, তাকে অনুসরণ করেছেন। এবং মা মারিয়া আমাদের সামনে শুধু উজ্জ্বল দৃষ্টান্ত বা আদর্শই নয়, তিনি আমাদের জন্যে পথপ্রদর্শকও, যিনি আমাদেরকে বলেন এবং তার এই স্বর্গ স্বর্গ উন্নয়ন আমাদেরকে বলে যে আমরাও আমাদের এই সুন্দর কাজের মধ্য দিয়ে আমাদের বিশ্বাসের ফলে একসময় স্বর্গে উন্নীত হতে পারব। খ্রিস্টতে প্রিয়জনেরা, আজকে যে মহাপর্ব আমরা উদযাপন করছি, এই পর্বের আনুষ্ঠানিক স্বীকৃতি আমরা পেয়েছি বা আনুষ্ঠানিকভাবে আরম্ভ হয়েছে উনিশশো পঞ্চাশ সালের পহেলা নভেম্বর পোপ দ্বাদশ পিয়ুষের এই শিক্ষাদানের মধ্য দিয়ে। যদিও মাত্র কিছু বছর আগে, এখনো একশত বছর হয়ে ওঠেনি, কিন্তু এই শিক্ষা মণ্ডলীর প্রথম দিক থেকেই আমাদেরকে দেওয়া হয়েছে যে মা মারিয়া তিনি নিষ্কলঙ্কা ছিলেন, জন্ম থেকে তিনি আদি পাপ বিবর্জিতা ছিলেন, তিনি ঈশ্বরের মাতা হিসেবে যীশুখ্রিস্টকে জন্ম দিয়েছেন এবং যিশু তার এই পৃথিবীতে তার যখন সময়কাল সমাপ্ত হয়েছে, ঈশ্বর তাকে স্বর্গে তুলে নিয়ে গেছেন। খ্রিস্টতে প্রিয়জনেরা, মা মারিয়ার কাছে আমরা সবসময় বিশ্বাস ভক্তি নিয়ে আসি। মা মারিয়ার কাছে এবং মা মারিয়ার মধ্যস্থতায় আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি। যীশুখ্রিস্ট যেভাবে একইভাবে ঈশ্বর এবং মানুষ, মা মারিয়াও অনেক সময় আমাদের কাছে ঠিক একই ভূমিকা পালন করেন। তিনি একইভাবে ঈশ্বরের মাতা এবং একই সঙ্গে তিনি আমাদের মতো মানুষ ছিলেন, রক্ত মাংসের মানুষ ছিলেন এবং রক্ত মাংসের মানুষ হিসেবে তিনি আমাদেরকে দেখিয়েছেন কিভাবে যিশুকে অনুসরণ করতে হয়, কি করে ঈশ্বরের সিদ্ধান্তে বা আমাদের জীবনে ঈশ্বরের যে পরিকল্পনা আছে সেই পরিকল্পনাকে বাস্তবায়ন করতে হয়। আজকের মঙ্গল সমাচারে আমরা দেখি যে মা মারিয়া এবং তার জ্ঞাতি বোন এলিজাবেথ, তাদের মধ্যে সেই সাক্ষাতের বিষয়টি। এবং এখানে শুধুমাত্র মা মারিয়া এবং এলিজাবেথ নয়, এখানে আসলে সাক্ষাৎ করেন সাধু জোসেফ এবং সাধু সেখানে আসলে সাক্ষাৎ করেন দীক্ষাগুরু যোহন এবং যীশু খ্রিস্ট, যেখানে সাক্ষাৎ হয় নতুন এবং পুরাতনের, যার মধ্য দিয়ে একটা নতুন সূচনা ঘোষিত হয়। আমাদের জীবনে আজকে হতে পারে সেই সুন্দর সময় যখন আমরা ঈশ্বরের সঙ্গে সাক্ষাৎ করতে পারি, যেখানে মা মারিয়া আমাদের জন্য একটা বড় সহায়ক, যিনি আমাদের পথপ্রদর্শক হিসেবে, যিনি আমাদের সহযাত্রী হিসেবে অনেক বড় সাহায্য দিতে পারেন। তাই আসুন আমরাও ঠিক একইভাবে আমাদের জীবনে আমাদের সেই পুরাতন আমিত্বকে ত্যাগ করে এক নতুন আমিত্ব গ্রহণ করে যীশুখ্রিস্টের শিক্ষা এবং আদর্শে মা মারিয়ার সঙ্গে সেই আধ্যাত্মিক তীর্থযাত্রায় সামিল হই, যেন একদিন আমরাও যীশুখ্রিস্টের সেই প্রতিশ্রুতি অনুসারে আমাদের এই জীবন শেষে আমাদের জন্য সেই নির্ধারিত সেই গৌরবের স্থান, সেই স্বর্গে আমরা প্রত্যেকেই যেন যেতে পারি এবং ঈশ্বরের মহিমা প্রত্যক্ষ করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। যিশুতে প্রণাম।